নতুন ইউটিউবারদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ ও সর্বশ্রেষ্ঠ ভিডিও এটি।
হ্যালো বন্ধুরা, সবাইকে শুভেচ্ছা। আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। তুমি কি একটা নতুন ইউটিউব চ্যানেল খুলেছো এবং একের পর এক ভিডিও আপলোড করে চলেছো? তোমার চ্যানেলে কি কোনো রকম ভিউজই আসছে না? একদমই জিরো ভিউজ সমস্যা? এমনটা যদি হয় তাহলে তোমার ইউটিউব চ্যানেলে কাজ করার ইচ্ছাটাই তো হারিয়ে যাবে। যেহেতু তোমার চ্যানেলটা নতুন, কোনো রকম সাবস্ক্রাইবার নাই, এই চ্যানেলে ভিউজ আনতে হলে তোমাকে 3 থেকে 4টা দিক নজর রেখেই চ্যানেল চালিয়ে যেতে হবে। নতুন ইউটিউব চ্যানেলের জন্য গুরুত্বপূর্ণ সমস্ত সেটিংসগুলো সহ 3-4টা দিক নজরে না রাখলে, 3-4টা দিক মেনে না চললে কখনোই জিরো ভিউজ সমস্যার সমাধানই হবে না। তাই তোমাদের প্রথম দিক অর্থাৎ প্রথম কাজটি হচ্ছে নতুন একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে ইউটিউব চ্যানেল ক্রিয়েট করা। যদি আগের কোনো জিমেল অ্যাকাউন্ট হয় এবং সেই জিমেল অ্যাকাউন্টে যদি কোনো অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে তাহলে তো কোনো কাজই হবে না। তোমাকে পরিচ্ছন্নভাবে একটা নতুন জিমেল অ্যাকাউন্ট তৈরি করে নতুনভাবে একটা ইউটিউব চ্যানেল ক্রিয়েট করতে হবে।
তো বন্ধুরা, ভালোভাবে নতুন তোমার একটি জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করার পর ওই জিমেল অ্যাকাউন্ট দিয়ে নতুনভাবে তোমার একটি ইউটিউব চ্যানেল কিভাবে ক্রিয়েট করবা এ নিয়ে ইউটিউব চ্যানেলে অনেক ভিডিও রয়েছে, সেখান থেকে দেখে তোমরা শিখে নিতে পারো।
তোমার নতুন ইউটিউব চ্যানেলে একের পর এক ভিডিও আপলোড করার পরেও যে ভিউজ আসছে না, জিরো ভিউজ প্রবলেম, এই সমস্যার সমাধানের জন্য এটিই ছিল প্রথম কাজ। দ্বিতীয় কাজটি হচ্ছে তোমার নতুন ইউটিউব চ্যানেলের সমস্ত গুরুত্বপূর্ণ সেটিংসগুলো সঠিকভাবে করতে হবে। ডিফল্ট অবস্থায় যে সেটিংসগুলো রয়েছে সেগুলো অন রেখে অফিসিয়াল ওয়াইটি স্টুডিওর সেটিংসগুলো করলেই শুধু হবে না, ইউটিউব চ্যানেল খোলার পর তোমাকে ব্রাউজার দিয়ে চ্যানেল ড্যাশবোর্ডে যেতে হবে এবং সেখান থেকে তোমাকে সমস্ত সেটিংসগুলো করতে হবে। কিভাবে সেই গুরুত্বপূর্ণ সেটিংসগুলো তোমরা করবা তা পর্যায়ক্রমে শর্টকাট তোমাদের আমি দেখাচ্ছি। তার জন্য বন্ধুরা তোমাকে একটা যে কোনো ব্রাউজারে যেতে হবে। তো আমি ক্রোম ব্রাউজার বেশি ভালোবাসি, তাই ক্রোম ব্রাউজারে টাচ করে দিচ্ছি। তো দেখো আমি প্রথমেই ক্রোম ব্রাউজারে টাচ করে দিলাম, ক্রোম ব্রাউজার ওপেন হয়ে গেল। এটাকে ফ্রেশ করার জন্য উপরে ডান দিকে তিনটা ফোঁটা থ্রি ডট এখানে টাচ করে দিব। থ্রি ডটে টাচ করে দিয়ে আমি নিউ ট্যাবে চলে যাব। নিউ ট্যাবে টাচ করে দিলে দেখো একদম ফ্রেশ হয়ে গেল। এবার সার্চ বারে টাচ দিব। সার্চ বারে টাচ দিয়ে উপরে আমি লিখব studio.youtube.com। উপরে লিখে দিলাম studio.youtube.com, লিখে সার্চ করে দিলাম। টাচ দেওয়ার পর এমনিভাবে একটু লোড নেবে, তারপর কিন্তু আমার চ্যানেল ড্যাশবোর্ড এমনিভাবেই চলে আসবে। তোমাদের কিন্তু অনেক সময় এমনিভাবে নাও আসতে পারে। যে জিমেল অ্যাকাউন্ট দিয়ে তুমি তোমার ইউটিউব চ্যানেল খুলেছো সেই জিমেল অ্যাকাউন্ট দিয়ে তোমাকে ব্রাউজার খুলে নিতে হবে। তারপরেও যদি এমনিভাবে না আসে, তোমরা করবা কি, এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমরা এই ভিডিওটা ভালোভাবে দেখে নিবা, তাহলে এমনিভাবে খুব সহজেই চলে আসতে পারবা। তারপর তোমরা চ্যানেল ড্যাশবোর্ডে যখন এইভাবে চলে আসবা তখন তোমরা এটাকে একটু জুম করো। দেখো আমি এটাকে একটু জুম করে তোমাদের দেখাই এবং একদম নিচের দিকে গেলাম, একদম নিচে নিচে বাম দিকে লক্ষ্য করো একটা সেটিংসের অপশান। এই সেটিংসের অপশানে আমি টাচ করে দিব। যখনই আমি সেটিংসের অপশানে টাচ করে দিব তখন কিন্তু পরের পাতাটি এমনিভাবে চলে আসবে, একটি সাদা পপ আপ চলে আসবে। এই যে দেখছো, এই পপ আপের মাঝে দেখো উপরে লেখা আছে জেনারেল, একদম উপরে দেখো লেখা আছে জেনারেল, জেনারেল নিচেই লেখা আছে দেখো চ্যানেল। এই চ্যানেলে আমি টাচ করে দিব।
তো যখনই আমি চ্যানেলে টাচ করে দেবো তখন কিন্তু পরের পাতাটি এমনিভাবেই চলে আসবে। এবার দেখো আমি বাম দিকে নিচ্ছি, দেখো এখানে লেখা আছে উপরের দিকে তিনটা সেটিংস, একটা বেসিক ইনফরমেশান, একটি হচ্ছে অ্যাডভান্স সেটিংস। দেখো অ্যাডভান্স সেটিংসে আমি টাচ করে দিলাম। তারপর দেখো ডান দিকে লেখা আছে ফিচার এলিজিবিলিটি, এখানে টাচ করে দিলাম। এবার এই তিনটি অপশান থেকে তিনটি সেটিংসই তোমাদের পর্যায়ক্রমে করতে হবে। প্রথমে বেসিক ইনফরমেশান, বেসিক ইনফরমেশনে টাচ করে দিলাম। প্রথমে দেখো আমি বাংলাদেশ সেট করে দিয়েছি, তুমি যে দেশে থাকো সেই দেশটা এখানে সেট করে দিবা। তারপর নিচে দেখো কিওয়ার্ড, এই কিওয়ার্ডগুলো তোমরা দিবা। এখান থেকে তোমরা ভালোভাবে স্ক্রিনশট দিয়ে নাও, তোমরা যে ধরনের চ্যানেল খুলেছো সেই ধরনের কিওয়ার্ড এখানে দিয়ে দিবা। তোমার চ্যানেলের লিঙ্কটাও দিয়ে দিতে পারো। তুমি যে ধরনের ভিডিও আপলোড করতে চাও সেই ধরনের দুই একটা ক্যাটাগরিও দিয়ে দিতে পারো। তোমার চ্যানেলের নাম বাংলা ও ইংলিশে দিয়ে দিবা। এইভাবে দিলে লোকেরা যেভাবেই সার্চ করুক না কেন তোমার চ্যানেলটা পেয়ে যাবে। এইভাবে যদি কিওয়ার্ড না দাও তাহলে তোমার চ্যানেলটা সার্চ র্যাঙ্কিংয়ে আসবে না। এইভাবে কিওয়ার্ড দিলে তোমার চ্যানেলটা সুন্দরভাবে সার্চ র্যাঙ্কিংয়ে আসবে। অনেকেই আমাকে কমেন্ট করো যে চ্যানেল সার্চ করলে আসে না কেন। এইভাবে সুন্দর করে কিওয়ার্ডগুলো দিলেই কেবল তোমার চ্যানেলটা সার্চ র্যাঙ্কিংয়ে চলে আসবে এবং সার্চ র্যাঙ্কিংয়ের উপরেই চলে আসবে। আর চ্যানেলটা যখন সার্চ র্যাঙ্কিংয়ে আসবে তখন যে ভিডিওই আপলোড করো না কেন তোমার চ্যানেলের জিরো ভিউজ সমস্যা থাকবে না। তারপর অ্যাডভান্স সেটিংস, এই যে মাঝখানে দেখতে পাচ্ছ অ্যাডভান্স সেটিংস, এখানে আমি টাচ করে দিলাম। অ্যাডভান্স সেটিংসে টাচ করে দিলে দেখো এই পাতাটি চলে আসলো। এখানে দেখো যারা ছোটদের জন্য ভিডিও তৈরি করবা তারা ইএসএ টাচ দিবা। তো আমি বড়দের জন্য ভিডিও তৈরি করছি তাই আমি নিচেরটাতে টাচ করে দিয়েছি। এবার তোমরা আরো একটু নিচে যাও, দেখো নিচে লেখা আছে অটোমেটিক ক্যাপশন। অটোমেটিক ক্যাপশনটা তোমরা অন করলেও চলবে, না করলে চলবে, আমি কিন্তু অন করে রেখেছি। তারপর নিচে দেখো অ্যাডভার্টাইজমেন্ট, এটাও তোমরা টিক চিহ্ন দিলেও চলবে, না দিলেও চলবে। তো দেখো আমি এখানেও টিক চিহ্ন দিয়ে রেখেছি। তার নিচে দেখো লেখা আছে ক্লিপস, এটা তো আমি টিক চিহ্ন দিয়ে রেখেছি। তারপর নিচে দেখো লেখা আছে সেভ, এই সেভে ক্লিক করে তোমরা সেভ করে দিবা। এবার সবচাইতে মূল্যবান সেটিংস ডান দিকে তোমরা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে ফিচার এলিজিবিলিটি। এই ফিচার এলিজিবিলিটি এবার আমি টাচ করে দিলাম। ডান দিকে দেখো প্রত্যেকটা সেটিংস কিন্তু আমি এনেবল করে রেখেছি। দেখো এনেবল করে রেখেছি, অর্থাৎ প্রত্যেকটা সেটিংস আমি সঠিকভাবে করে রেখেছি। এই সেটিংসগুলো করা একটু কঠিন।
প্রথম সেটিংসটা খুবই সহজ, দ্বিতীয় সেটিংসটা মোবাইল নাম্বার দিয়ে চ্যানেল ভেরিফিকেশান, আর ফিচার এলিজিবিলিটির 3 নম্বর সেটিংসটা সত্যিই একটু কঠিন। বড় বড় ইউটিউবার থেকে ভিডিও দেখেই তোমাকে এই সেটিংসটা করতে হবে। ইউটিউবে গিয়ে সার্চ অপশানে ফিচার এলিজিবিলিটি সেটিংস লিখে সার্চ দাও, সেখানে তোমরা অনেক ভালো ভালো ভিডিও পেয়ে যাবা। সেখান থেকে দেখেই এই সেটিংসটা করে নাও। এই সেটিংসটা কিন্তু 2023 সালের আগে করা লাগতো না, এই সেটিংসটা নতুন আপডেট, নতুন ফিচার। এখন যদি এই সেটিংসটা না করো তাহলে তোমার চ্যানেলটা ফ্রিজ হয়ে যেতে পারে অথবা ডেড হয়ে যেতে পারে, চ্যানেলে ভিউজ আসবে না, জিরো ভিউজ সমস্যাটা থেকেই যাবে। তাই বন্ধুরা যত তাড়াতাড়ি সম্ভব এই সেটিংসটা তোমাদের করতেই হবে।
তো বন্ধুরা এখনও কিন্তু তোমার সেটিংসের গুরুত্বপূর্ণ কাজগুলো শেষ হয়নি। তোমরা করবা কি, এবার তোমরা আবারও চ্যানেল ড্যাশবোর্ডে চলে এসো এবং দেখো চ্যানেল কাস্টমাইজ যে অপশনটি দেখছো একদম নিচের উপরেরটা, এই যে চ্যানেল কাস্টমাইজেশন, এখানে টাচ করে দিলাম।
যখনই আমি চ্যানেল কাস্টমাইজেশনে টাচ করে দিলাম তখন কিন্তু পরের পাতাটি এমনিভাবে চলে আসলো। দেখতে পাচ্ছ, এই যে দেখো উপরে লেখা আছে চ্যানেল কাস্টমাইজেশন।
নিচেই দেখো দুটি অপশান, একটি প্রোফাইল, একটি হোম ট্যাব। প্রোফাইল থেকে তোমার চ্যানেলের একটি গুরুত্বপূর্ণ ভিডিও এখানে সেট করতে পারো,
যে ভিডিওটা তোমার দর্শকরা চ্যানেলে ঢুকলেই দেখতে পারবে। তারপর বন্ধুরা নিচে দেখো নাম লেখা আছে, তোমার চ্যানেলের নামটি লিখো। তারপর দেখো হ্যান্ডেল দেওয়া আছে, হ্যান্ডেলটি এখানে দিয়ে দিবা। তারপর দেখো ডিসক্রিপশন লেখা আছে, ডিসক্রিপশন দিয়ে দিবা। তোমার কোন ধরনের চ্যানেল সেই ধরনের চ্যানেলের কিছু কথা এখানে দিয়ে দিবা, অর্থাৎ ডিসক্রিপশন আকারে লিখে দিবা। হ্যাশট্যাগ সহ কিছু কিওয়ার্ড দিয়ে দিবা, এই যে আমার মতো করে। তোমরা বুঝতে পেরেছো, এই সেটিংসগুলো তোমরা অবশ্যই করে নিবা। প্রোফাইলের যে অপশানগুলো সেগুলো দেখালাম। এবার দেখো ডান দিকে লেখা আছে হোম ট্যাব, এই হোম ট্যাবে তোমরা টাচ করো। তো আমি হোম ট্যাবে টাচ করে দিলাম। তারপর দেখো এই পাতাটি আসলো, এটাকে তোমরা বামের দিকে সরিয়ে নাও। এটা কিন্তু আমি অন করে রেখেছি, তোমার যদি অফ থাকে তাহলে কিন্তু তুমিও এইভাবে অন করে দিবা। অন করে দিলে দেখো এমনিভাবে অন হয়ে যাবে। আর এটা অন করে দিলেই কেবল তোমার ভিউজ বাড়তেই থাকবে, বাড়তেই থাকবে। তো বন্ধুরা তোমরা কাস্টমাইজেশনের এই সেটিংসগুলো করে নিবা। তোমাকে এতক্ষণ যতগুলো সেটিংস দেখালাম এই সেটিংসগুলো সম্পূর্ণ অন করার পর, আমি যেভাবে দেখালাম সেইভাবে অন করার পর তোমার চ্যানেলে যদি ভিউজ না আসে, একটা দুটো তিনটা পাঁচটা ভিউজ হওয়ার পর থেমে যায় এবং জিরো ভিউজ সমস্যা থেকেই যায়, তাহলে কিন্তু তুমি অবশ্যই এই চ্যানেলটা পরিবর্তন করবা। আবারও একটি নতুন জিমেল অ্যাকাউন্ট দিয়ে, আবারও একটি নতুন জিমেল অ্যাকাউন্ট দিয়ে নতুনভাবে
সমস্ত সেটিংস কমপ্লিট করার পরেই কেবল চ্যানেলে কাজ করবা। আমি চ্যালেঞ্জ করে বলতে পারি তোমার চ্যানেল দ্রুত গতিতে উপরে উঠবে।
ইউটিউব হয়তো তোমার কোনো কারণে এই চ্যানেলটা ফ্রিজ করে দিয়েছে বা এই সেটিংসগুলো পরে করার কারণে ইউটিউব বুঝতে পেরেছে তোমার এই চ্যানেলটি দর্শকের কাছে মৃত, ডেড চ্যানেল, তাই কিন্তু ইউটিউব এই চ্যানেলে আর কোনো রকম
ইমপ্রেশন কোনোদিনও দিবে না বা দিচ্ছে না। তাই এমন ফ্রিজ হওয়া বা ডেড চ্যানেলে কাজ না করাই ভালো।
তাই বন্ধুরা তোমরা নতুন চ্যানেল ক্রিয়েট করার পর এই সেটিংসগুলো করার পরে কেবল ভিডিও আপলোড করতে থাকবা।
নিশ্চয়ই নতুন চ্যানেলে ভিউজ আসতেই থাকবে, আসতেই থাকবে।
আশা করি তোমরা পরিষ্কার বুঝতে পেরেছো A to Z। এই ভিডিওটি কিন্তু তোমাদের জন্য একটা স্পেশাল ভিডিও হয়েছে, খুবই ভালো লেগেছে আর বিশেষ বিশেষভাবে উপকৃত হয়েছে বটে। সত্যিই যদি ভিডিওটি ভালো লাগে, পছন্দ হয় আর এতটুকু উপকৃত হয়ে থাকো, তাহলে এই ভিডিওটিতে একটি লাইক সহ গুড কমেন্ট করবা। আর এই ধরনের পছন্দের প্রয়োজনীয় আরও ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবা। ধন্যবাদ।